Hello everyone, good evening. আজকে সারাদিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, তার একটা কারণ সারাদিন প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা গেছে। আর কি কারণে ব্যস্ত ছিলাম, কি কি করলাম সেটা তো তোমরা কালকে সঙ্গীতাস লাইফ থ্রি সিক্সটিতে লং ব্লগে দেখতেই পারবে। আপাতত এখন সন্ধ্যা হয়ে গেছে, রান্নাঘরে দেখতেই পাচ্ছ সন্ধ্যার খাবারটা নিয়ে নিয়েছি। এই যে আমাদের তিনজনার সন্ধ্যার খাবার, আজকে একটু বেশি খিদে পেয়ে গেছে, আর মাঝে মধ্যে আমরা এরকম খাই তিনজনা মিলে একসাথে। এই যে এই দেখো কি নিয়ে এসেছি, কে খাবে এটা? কে খাবে?
দুদি কই দুদি কই
হ্যাঁ, সুজি তো না, এটা কি বলো তো?
ভাত
বলছো ভাত, দই আর চিড়ে। কে খাবে? চলে এসো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো। আরে বাবালি কত খুশি হয়ে গেছে মাটা। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। সেম সেম, তোমারও সেম আজকে, আমাদেরও সেম।
এই দেখ একই, এই দেখ একই,
দেখেছো? এই দেখো দই চিড়ে আর হচ্ছে রসগোল্লা মিষ্টি। ঠিক আছে, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ সোনা মানি সেম সেম।
এই দেখ একই জিনিস, এই দেখ একই হয়ে গেল।
মা দেখছে যে আমাকে আলাদা দিল আর বাবাকে আলাদা দিল নাকি। সেম নাও, এই যে জলও আছে এখানে, ঠিক আছে, খেয়ে নাও এবার। আমি একটু খাইয়ে দেবো, তুমি নিজে খাবে? ঘেটো না কিন্তু, আমি কিন্তু খেতে দিয়েছি, খেলা করতে দিইনি কিন্তু। মুখে তোলো, মুখে চামচটা তোলো। হুম, কি করছো? কাজ করছো? আজকে সে সারাদিন প্রচুর কাজ করেছে তার মায়ের সাথে, ঠিক আছে, তার কথা তো শুনতেই হবে না। হয়েছে, হাতে একটু লেগে গেছে, কিচ্ছু হবে না, তুমি খাইয়ে খেয়ে নাও, ভালো করে খেয়ে নাও। দেখি তো কে ফার্স্ট হয়। দেখো বাবা ফার্স্ট হয়ে গেল কিন্তু, শিগগিরই খেয়ে নাও। আমি করে আমি পরিষ্কার করে দেবো, ওটুকু ওটুকু থাক, একটু গায়ে লেগেছে মানে যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ ওর মানে একটু স্থির হবে না।
আমি আমি খাও মামা, আমি খাও মামা, আমি খাও।
হুম, কি খাবো? এটা কি খাচ্ছ তুমি বলো তো? হ্যাঁ, কি খাচ্ছ তুমি?
বসে বসে
হ্যাঁ, দই চিড়ে খাচ্ছ? তোমার ভালো লাগে? কতটা ভালো লাগে?
টোটো টোটো ভান্তিটা
বলে বাবালে।
বাবা পাত মেও পাত মামা পাত মেও পাত বাবা
হ্যাঁ, কে ফার্স্ট হলো? বাবা ফার্স্ট হয়ে গেল। যা, বাবার তো শেষ হয়ে গেল আগে, আর মেহুরটা কতখানি রয়ে গেল এখনো। শিগগিরই ফার্স্ট হতে হবে, তাড়াতাড়ি। আর মা তো একেবারেই লাস্ট। ঠিক আছে, আর খেতে হবে না, একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। আর খাবে না? আর একটু, আর একটু।
না
আচ্ছা ঠিক আছে, কি করে থাকবে, যেহেতু একটুখানি নোংরা হয়েছে। ব্যাস আমি ধুয়ে দেবো, আমি ধুইয়ে দিচ্ছি। দেখি মুখটা মুছিয়ে দিই, দেখি হাত দেখি।
গেটে দেখি
খেতে এটা কি বাবালি বাবা, সারাদিন যে কত প্রশ্নের উত্তর তাকে দিতে হয়।
মামা দেখি মা মামা দেখি বাবা
ওই দেখো, হয়েছে, আবার চলে গেছে বাবার কাছে। হয়েছে, খুশি এবার? চলো।
আমার এখানে
কত
কানে কানে
এবার আমি একটু কই তোর কানে কানে আয়, আমি একটু।
কুকু
কি কি হয়েছে, কি হয়েছে?
মামা মামা কু
আমি করবো
না নেই রে
এখানে করবো, কি করবো, কি করবো? কু
হুম
চলো টাটা, কালকে দেখা হচ্ছে।
না আবার কুক।
এইখানে।